আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামক বাংলাদেশি এই হেট প্রিচারকে আপনারা মোটামুটি সকলেই চেনেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা নাস্তিক সহ সকল অমুসলিমদের বিরুদ্ধে হাজারো বক্তব্য রয়েছে তার, যেখানে ভয়াবহ রকমের ঘৃণা ছড়ানো হয়েছে। সম্প্রতি সে ব্রিটেনে গেছে, তার যে ভয়াবহ কথাবার্তা সেগুলোকে ব্রিটেনের বাংলাভাষী মুসলিমদের কাছে ছড়িয়ে দেবে বলে, এবং যথারীতি এনায়েতুল্লাহ আব্বাসীদের মতো সে চুপিচাপি ব্রিটেনে গেছে। জানিয়ে যাওয়ার গার্ডস তাদের নেই, কারণ জানে তারা যদি বলে কয়ে ব্রিটেন বা অন্য কোনো সভ্য দেশে যাওয়ার চেষ্টা করে তাহলে অঙ্কুরে তাদের বিনাশ ঘটবে। তো তাদের সেই মরুর কুখ্যাত ডাকাত মহাউম্মদ, সেই মহাউম্মদ যেরকম মানুষের উপরে চোরাগুপ্তা হামলা করত, এও সেভাবে লুকিয়ে চুরিয়ে ব্রিটেনে ঢুকেছে। এবার কথা হচ্ছে সে ব্রিটেনে বক্তব্য দেওয়ার যোগ্যতা অধিকার রাখে? এই লোকটিই কিন্তু সকল অমুসলিমদের বিরুদ্ধে ভয়াবহ ঘৃণা ছড়িয়েছে। এখন সে আবার সেখানে টাকা পয়সা রোজগার এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর লক্ষ্যে সেখানে পৌঁছেছে। এবং আপনারা স্ক্রিনে যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টারগুলো হচ্ছে ব্রিটেনে সে যে যে জায়গাগুলোতে ঘৃণা ছড়াবে এবং তাকে যারা হায়ার করে নিয়ে গেছে তাদের মধ্যে এই ব্যক্তিরা অন্যতম। শুধু সে নয়, তার পুত্র আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তাকেও কিন্তু পৃষ্ঠপোষকতা করে এই ধরনের ইসলামিক সন্ত্রাসীরা যারা কিনা ব্রিটেনে অবস্থান করছে। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বেশিরভাগ কথাবার্তাই কিন্তু ব্রিটেনের আইনের পরিপন্থী, কিন্তু এই ধরনের সন্ত্রাসীদের ভাড়া করে যারা নিয়ে যায় এবং বাংলাদেশে অবস্থানরত ব্রিটেনের ভিসা অফিসে কোন কোন ব্যক্তিরা এই ধরনের সন্ত্রাসীদের বারবার ব্রিটেনে পাঠাচ্ছে সেটি কিন্তু আমাদের ভেবে দেখার সময় এসেছে। আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারি ব্রিটেনে ব্যান হয়েছিল, এনায়েতুল্লাহ আব্বাসী ব্রিটেন থেকে ব্যান হয়ে বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, জাকির নায়েক বা কুখ্যাত রাজাকার সাইদি তারা অনেক আগেই ব্রিটেনে ব্যান হয়েছে। এখন সময় এসেছে এই সন্ত্রাসীকে ব্রিটেনের কাছে পরিচয় করিয়ে দেওয়া, এবং সেই লক্ষ্যে আমি আগামীকালকে একটি ইংরেজি ভিডিও আপলোড করব যেখানে তার প্রায় সকল ভয়াবহ বক্তব্যের প্রমাণ থাকবে এবং সেই ভিডিওর নিচে অর্থাৎ তার বক্তব্যের নিচে ইংরেজিতে সাবটাইটেল থাকবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রস্তুতি নিন, ইমেইলের ড্রাফট তৈরি করে ফেলুন, কোথায় কোথায় পাঠাবেন, কাদের কাদের পাঠাতে হবে আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন। বিশেষ করে যারা ব্রিটেনে অবস্থান করছেন, বাংলাদেশের সচেতন মানুষ, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আজকেই প্রস্তুতি নিন। আমি একটি টুইট করেছি, আপনারা এই টুইটটিকে আপাতত পাঠাতে পারেন ব্রিটেনের কর্তব্যরত ব্যক্তিদের কাছে যারা কিনা এই সন্ত্রাস দমনের জন্য নিযুক্ত রয়েছেন, এবং আগামীকাল যে ভিডিওটি আমি আপলোড করব সেটি আপনারা রেফারেন্স হিসেবে সেখানে ডাউনলোড করে ইমেলের অ্যাটাচমেন্টে অ্যাড করে দিতে পারেন, বা আমার ভিডিওর লিঙ্ক সহ আপনারা অ্যাড করে দিতে পারেন, বা আপনারা নিজেরাও চাইলে তার বিভিন্ন বক্তব্যের ট্রান্সলেশন করে বা ভিডিও নিচে সাবটাইটেল যুক্ত করে আপনারা ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে পারেন।
কেন পাঠাবেন? আপনাদের অনেকেরই মনে প্রশ্ন হতে পারে যে এরা তো বাংলাদেশে বসে এই ধরনের কথাবার্তা বলে, তাহলে আজকে ব্রিটেনে বসে বললে অসুবিধাটা কোথায়? দেখুন, টুইন টাওয়ারে হামলার পর থেকে সারা বিশ্বে মুসলমানরা নানান ধরনের হয়রানির শিকার হয়ে আসছেন। এখন মুসলমানদের দেখলে এয়ারপোর্টগুলোতে উলঙ্গ করে চেক করা হয়। এর কারণটা কি? এই ভয়াবহতা কিন্তু ধর্মান্ধ মুসলমানদের জন্য সৃষ্টি হয়েছে। সন্ত্রাসী মুসলমানদের জন্য আজকে নিরীহ মুসলমানরা হয়রানির শিকার হচ্ছেন। আজকে ব্রিটেনে যারা শান্তিপ্রিয় মুসলমান বন্ধুরা রয়েছেন, তারা কিন্তু এই ধরনের হেট প্রিচারদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এরা সেখানে গিয়ে প্রকাশ্যে হোক বা অপ্রকাশ্যে, অর্থাৎ তারা যে সকল সেমিনারে অংশগ্রহণ করবে সেখানে স্পষ্টভাবে জঙ্গিবাদকে প্রমোট না করলেও তারা যে মসজিদগুলোতে যাবে, ব্যক্তিগতভাবে যাদের যাদের সাথে মিশবে তাদেরকে কিন্তু জঙ্গিবাদে উদ্বুদ্ধ করবে। কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বেশিরভাগ কথাবার্তাই কিন্তু জঙ্গিবাদকে সরাসরি উস্কে দেয়। তো এই ধরনের কাজের পরে আগামী 5 বছর পরেও যদি কোনো একজন মুসলমান তাদের এই ধরনের কথাবার্তা থেকে প্রভাবিত হয়ে কোনো ধরনের সন্ত্রাসী হামলা ব্রিটেনে করে, তাহলে আপনি কি নিরাপদ থাকবেন যে কিনা ব্রিটেনে বসবাস করছেন এবং একজন মুসলমান? বাংলাদেশিরাই কিন্তু টার্গেটে পড়বেন। এদের মতো সন্ত্রাসীদের ব্রিটেন এখন ভিসা দিচ্ছে, কিন্তু তারা যখন বুঝতে পারবে তাদের কত বড় ক্ষতি হয়ে গেছে, তখন কিন্তু গণহারে সবাইকে ব্যান করা শুরু করবে। সেক্ষেত্রে আপনিও হয়রানির শিকার হতে পারেন। আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে কেন ব্রিটেনের কাছে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে? আপনি একজন বাংলাদেশের নিরীহ মানুষ হয়ে কেন এই ধরনের সন্ত্রাসীদের দ্বারা আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন? তাই এখনই সময় আপনারা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসীদের নির্মূল করার জন্য এগিয়ে আসুন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের ব্যক্তিরা কোথায় কোথায় যাচ্ছে, কি কি ধরনের তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে সেগুলো আপনারা সংগ্রহ করতে থাকুন। আপনারা এই ভিডিওটি পজ করে তার এই ভবিষ্যৎ যে কর্মসূচি রয়েছে সেগুলো দেখে নিতে পারেন এবং সেই সব জায়গাগুলোকে মেনশন করে ব্রিটিশ কর্তৃপক্ষকে এখনই জানানো শুরু করে দিতে পারেন। এবং কাল অনুরোধ থাকবে সবাই ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাস নির্মূলের জন্য আপনারা ভূমিকা পালন করবেন। ব্রিটিশ কর্তৃপক্ষকে তার সন্ত্রাস সম্পর্কে, তার যে ভয়াবহ আদর্শিক অবস্থান সেটি সম্পর্কে তাদের অবগত করুন। এই সন্ত্রাসীরা যেন ব্রিটেন থেকে ব্যান হয়ে বাংলাদেশে ফেরত যায় এবং বাংলাদেশ সরকার যেন এই ধরনের সন্ত্রাসীদের এক্সপোর্ট করা থেকে বিরত থাকে, সেই বিষয়ে আমাদের পরিস্থিতি পরিবেশ তৈরি করতে হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হচ্ছে আগামীকাল। আপনারা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিন।